নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে বলবো, ভিডিওতে যখন ক্লিক করেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এখান থেকে যারা চাকরি পেয়েছেন ১৬৫০০-তে, ১১,০০০-এ এবং ৪২,০০০-এ যারা চাকরি পেয়েছেন, এক কথায় ২০১৪ সালের টেট থেকে যারা চাকরি পেয়েছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেকটা ধারণা আপনারা তৈরি করতে পারবেন ভবিষ্যতে কী হতে চলেছে। প্রথমে আপনাদেরকে বলি যে ১৬৫০০ এবং ১১,০০০ যে প্যানেল, মানে যে রিসেন্ট কয়েক এক বছর আগে নিয়োগ হলো সেটা কথা বলছি, সেখানে ২০১৭ টেট পাস এবং ২০১৪ টেট পাস উভয় ক্যান্ডিডেটই আছে। সেই সমস্ত শিক্ষকের ভবিষ্যৎ কী? আমি প্রথমে বলি, সেই সমস্ত শিক্ষকের ভবিষ্যৎ খুবই ভালো। যারা ১৬৫০০ এবং ১১,০০০-তে চাকরি পেয়েছেন তাদের মানে ভাগ্য কপাল যেটাই বলুন না কেন খুবই ভালো। কেন? প্রাথমিকের ইতিহাসে প্রথম ১৬৫০০-র প্যানেল বেরোয় এবং তার পরবর্তী ক্ষেত্রে ১১,০০০ বা ১০,০০০ কিছু একটা ছিল, এরকম একটা প্যানেল কিন্তু বেরিয়েছিল। তার আগে কিন্তু কোনোদিন প্যানেল হয়নি, প্যানেলটা হাইড করে নিয়োগ করা হয়েছিল। তো সেক্ষেত্রে ১৬৫০০ এবং ১১৫০০-তে বিশাল রকম স্বচ্ছতা মেনটেন করা হয়েছে, ক্যাটেগরি থেকে শুরু করে সব কিছুই মেনটেন করা হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তো সেই সমস্ত শিক্ষকরা নিশ্চিন্তে থাকতে পারেন, তারা ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ ভালো এবং তারা ৬০ বছর পর্যন্ত চাকরি করবেন, পেনশনও পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার আসবো ৪২,০০০ শিক্ষকের চাকরি কি থাকবে? ৪২,০০০ শিক্ষকের চাকরি থাকবে কি না থাকবে আর কয়েকটা মোটামুটি হিয়ারিং হলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে পার্সোনাল একটা অপিনিয়ন জানাই, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাওয়া উচিত, যারা স্বচ্ছতা মেনটেন করে চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকা উচিত, সেটা ৪২,০০০ হোক আর যেই হোক, এটা কিন্তু কামনা করি। তবে ৪২,০০০ শিক্ষকের ভবিষ্যৎ কি আর কিছুদিনের মধ্যে কিন্তু জানা যাবে। তবে আমরাও চাইবো যে যোগ্যরা অবশ্যই চাকরিতে থাকুক, অযোগ্যদের জন্য যেন কোনো যোগ্যর যেন চাকরি চলে না যায়। এবার মূল বিষয়বস্তু যেটা আমি বলতে চেয়েছিলাম সেটা হলো যে ২০১৪ টেট বাতিল হলে শিক্ষকদের লাভ হবে। কেন বললাম? এমনটা হতে পারে ২০১৪ টেট বাতিল হবে কি না হবে, আমি পারে কথাটা লিখেছি, হ্যাঁ হতে পারে। যদি হয়ে যায় তাহলে কীরকম হবে, আর যদি না হয় কীরকম। যদি টেট বাতিল না হয় তাহলে তো কোনো প্রশ্নই আসে না, যে অ্যাজ ইউজুয়াল যেরকম আছে সেরকমই সব থাকবে, ভবিষ্যতে ওখান থেকে নিয়োগও হবে। কিন্তু যদি বাতিল হয়ে যায়, আমি বাতিলের প্রসঙ্গ নিয়ে যদি কথা বলি, তাহলে কিন্তু দুই রকম রায় আসতে পারে। একরকম রায় হচ্ছে ২০১৪ থেকে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা কমই আছে, কিন্তু আমি ধরে নিই যদি তর্কের খাতিরে যে যদি চলে যায় তাহলে সমস্যা তৈরি হয়ে গেল। আর আরেক রকম রায় আসতে পারে, মানে ২০১৪ সাল থেকে আর কোনো দিন নিয়োগ হবে না।
এমনটা হতে পারে। যেমন ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে আপনারা দেখেছেন, যারা চাকরি পেয়ে গেছে বা চাকরিতে অনগোয়িং প্রসেসে ছিলেন তাদেরগুলো কন্টিনিউয়াস করতে বলেছিল আর বাকিদেরগুলো বাদ দিয়ে দিয়েছিল, সুপ্রিম কোর্টে গেছে পরে ওটা। তো এরকম হতে পারে 2014 সাল থেকে যারা চাকরি পেয়ে গেছেন তাদের হয়তো কিছু বাতিল হলো না, কিন্তু এই টেট থেকে যাতে আর ভবিষ্যতে নিয়োগ না হয় সেরকম কোনো রায় চলে আসতে পারে। সেক্ষেত্রে যারা টেট পাস করে চাকরির জন্য বসেছিলেন তাদের কিন্তু চাকরি আহারা হয়ে যেতে পারেন। অতএব টেট বাতিল যারা করতে চেয়েছেন বা যারা পক্ষে থাকছেন তারা সাবধান থাকবেন, কেননা অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরও ক্ষতি হয়ে যেতে পারে। কেননা টেট বাতিল বুঝতেই পারছেন, টেট বাতিল হয়ে গেলে হয়তো সেখান থেকে ভবিষ্যতে নিয়োগ নাও হতে পারে, যেটা ওবিসির ক্ষেত্রে হয়েছে। তো সেটা আপনারা ভালোভাবে বুঝবেন যে টেট বাতিলের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন, সেটা আপনারা ঠিক করবেন। এবার আপনাদেরকে বলবো যে প্রাথমিকের ইতিহাসে এখন পর্যন্ত ১৬৫০০ এবং ১১,০০০-এর যে শিক্ষকের লিস্ট বেরিয়েছে, সেই লিস্টে যতটুকু আমরা দেখেছি অনেক স্বচ্ছতা মেনটেন করা হয়েছে। যদি ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই কোর্ট দেখবে এবং কোর্ট হয়তো তাদের ব্যবস্থা নেবে, কিন্তু কখনোই পুরো প্যানেল বাতিল হওয়া কাম্য নয়, এটা আমরা আশা করি না। যোগ্যরা অবশ্যই থাকবে। তবে আমি আবারও বলবো, যারা OMR সিটের ব্যাপারে এত লাফালাফি করছেন তারা একটুখানি ভাববেন যে এইটা। তাছাড়া আরও একটা ব্যাপার যে 2014 সালের টেটের 16 সালে টেট পরীক্ষা যখন হয়ে যায়, তারপরে 16 সালের দিকে একটা নোটিশও বেরিয়েছিল, যারা OMR copy চাইছেন তারা RTI করলে পেয়ে যেতেন। কিন্তু এত বছর পরে এসে OMR copy অনেকে চাইছেন, এটা কিন্তু কেউই দিতে পারবে না। সেই পর্ষদের কাছে আছে কি না আছে সেটা পর্ষদ কোর্টকে অবশ্যই জানাবে। সর্বোপরি যেটা বলবো যে টেট বাতিলের পক্ষে যারা রয়েছেন তারা একটু ভাবনা চিন্তা করবেন যে তাদেরও ভবিষ্যতে কিন্তু টেটে না বসার সুযোগটাও থাকতে পারে। বাকি কি হবে সেটা অবশ্যই কোর্ট থেকে আমরা সেই আপডেট পেলে অবশ্যই আমাদের এই চ্যানেলে জানিয়ে দেবো।